নমস্কার বন্ধুগণ, আমি আজকে একটি নতুন ভিডিও আপলোড করতে চলেছি। আমাদের পাম্পের কলটি খারাপ হয়ে গিয়েছে, তাই আমরা আবার ডিসি মোটর দিয়ে জল নিচ্ছি। বাড়ির সমস্ত বউরা ওই সামন থেকেই জল নিচ্ছে ডিসি মোটরের। ডিসি মোটরের জলের সিস্টেমটা হচ্ছে এই যে মোটর, এটা খুব ভালো রেঞ্জের মোটর। মোটরটি 12 ভোল্টেজের ব্যাটারি দিয়েই চলে। এবং কলটি খারাপ হয়ে গেছে, কলের এখানে ভেতরে ঢুকিয়ে দিয়েছি মোটরটা। আর এখান থেকে জল জল ওই যে জল যাচ্ছে, জল যাচ্ছে, জল সুন্দর জল বাড়াচ্ছে। জলের প্রেশারটা হাই বন্ধুগণ, প্রেশার দেখতে পাচ্ছ, প্রেশার খুব হাই, মোটামুটি ভালোই স্পিড প্রেশার।
আরে আমাকে দিবা না আমাকে।
জল সুন্দর জল,
কলটা।
ঠিক আছে। এখানে ব্যাটারিটা খুলে দিলে পারে, এটা একটি গাড়ির 12 ভোল্টেজের ব্যাটারি, খুলে দিলেই বন্ধ হয়ে যায়, আবার ইয়ে করলেই চালু হয়। মোটরটির একটি শব্দ হয় শোঁ শোঁ করে, কিন্তু এখান থেকে জল ভালোই টানতেছে। জল মোটামুটি শেষ হয়ে আসছে, জল শেষ হয়ে আসছে। আবার জল এখানে অন্য মোটরে কি লাগাইলেই জল চালু হয়ে যাবে, ওই মোটরটাও চালাইতে হবে। যাও মানে তুমি ওই মোটরটার একটু সুইচ দিয়ে দাও, আমরা দর্শকদেরকে ভালো করে দেখাই বিষয়টা। বন্ধুগণ দেখো আমি কি ধরনের একটা সিস্টেম করেছি। এই মোটর দিয়ে এখানে জল দিচ্ছি, এই সাইড দিয়ে আবার ডিসি মোটর দিয়ে আমার বাইক ট্যাক্সি হচ্ছে, এদিকে জল বেরিয়েতেই আসছে, বেরোতেই আসছে। এখানে আবার ডিসি মোটর চালু হয়েছে, ডিসি মোটর দিয়ে আবার সুন্দর করে জল বের হচ্ছে। ডিসি মোটরের প্রেশারটি একটু লো হয়ে গেছে, মানে ব্যাটারির চার্জ নেই। পরবর্তীতে ভিডিওতে আমি ভালো করে দেখাবো আরও। ভিডিওটি ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করে দিবেন।